আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এপ্রিল মাস তো পড়ে গেছে, এখন পালা হচ্ছে সমস্ত ড্রাগন গাছে ফুল আসার। প্রত্যেকের ড্রাগন গাছে কিন্তু ফুল আসবে, যাদের গাছ মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে তাদের প্রত্যেকের ফুল আসবে এই এপ্রিল মাস থেকে। আর এই এপ্রিল মাসেই কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা কিন্তু প্রত্যেকের গাছে করা লাগবে। আর তার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন এই এপ্রিল মাসে আপনি আপনার গাছে ফুল আনার জন্য কি কি পরিচর্যা করবেন। এখন দেখুন, আমি যে গাছটি দেখাচ্ছি এই গাছটি আমার এক বছর বয়স। তো এক বছরের মধ্যে দেখুন এখানে কয়েকটা ডাল যেটা দেখাচ্ছি আপনাকে, মোটামুটি ধরুন চার থেকে সাড়ে চার ফুট লম্বা হয়ে গেছে এবং এই যে গাছের ডাল দেখুন ভোতা হয়ে গেছে, মানে পুরোপুরি ম্যাচিওর হয়ে গেছে এবং এই ডালটি কিন্তু ফল আসার উপযুক্ত। সঙ্গে দেখুন আরও ডাল দেখাচ্ছি, এগুলো সাড়ে চার ফুট চার ফুট এরকম লম্বা এবং সবার কিন্তু মুখগুলো ভোতা হয়ে গেছে। অর্থাৎ যখনই আপনার ডাল ম্যাচিওর হয়ে যাবে তখনই কিন্তু অটোমেটিক দেখবেন আপনার এই গাছের ডগাগুলো ভোতা হয়ে যাবে। এখন এই একটা ডাল দেখাচ্ছি, দেখুন এটাও প্রায় চার ফুটের উপর লম্বা হয়ে গেছে, কিন্তু এখনও দেখুন এই ডালটি বাড়ছে, কচি ডাল এখনও কিন্তু ডগার দিকে দেখুন কচি হয়ে বাড়ছে। অনেকেই কি করেন যে এই গাছের যে ডগাটা সেটা কেটে দেন, যাতে এই সময় এই বড় লম্বা ডালটিতে ফুল এসে যায়। আচ্ছা, এই ডালটা কাটলেই কি ফুল আসবে? না, ফুল আসবে না, কারণ এই গাছটির এই যে ডালটি এটা কিন্তু এখনো পর্যন্ত ম্যাচিওর হয়নি। যদি ম্যাচিওর হতো তাহলে কিন্তু এর ডগাটা অটোমেটিক ফোতা হয়ে যেত। এবং যখন আপনার ডাল ম্যাচিওর হবে না, আপনি ডালের যে ডগাটা সেটা কেটে দেবেন, সেটাই কিন্তু ফুল আসবে না। যতক্ষণ না ম্যাচিওর হচ্ছে ততক্ষণ কিন্তু ফুল আসবে না। আর ডগা কেটে দেওয়ার ফলে যেটা হবে, এই প্রচণ্ড গরমে কিন্তু ফাঙ্গাস লেগে ওই ডগা থেকে কিন্তু পচন ধরতে শুরু হতে পারে। তো তার জন্য ডগা কিন্তু কাটা উচিত না কচি যদি ডগা থাকে। আপনারা দেখুন এই ডালটির আমি শুধু ডগা কেটেছি। এই ডালটির ডগা কাটার কারণ হচ্ছে ডালটি দেখুন প্রচুর লম্বা হয়ে গেছে, অনেক লম্বা, এবং এর যে ডালের যে ডগাটা সেটা কিন্তু মাটিতে ঠেকার প্রায় উপক্রম হয়ে এসেছিল, তার জন্য কিন্তু আমি এই গাছের ডগাটা কেটেছি। দেখুন পাশেই একটা অনেক লম্বা আছে, এটা ভোতা হয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমার কাটার প্রয়োজন হয়নি। দেখুন এটাও তাই। তবে যদি আপনারা ট্রিপ পুনিং করেন, এরকম অনেক লম্বা হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই গাছের ডালের যে অংশ পরিপক্ক হয়ে গেছে প্রায় সেখান থেকে কাটবেন, একেবারে কচি ডাল কিন্তু কাটবেন না। আর এই গরমে যদি আপনি ডগা কাটেন তাহলে কিন্তু সেখানে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাবেন, কারণ গরমেতে কিন্তু ফাঙ্গাসটা লেগে যাবে, লেগে যেতে পারে যদি আপনি ডগাটা কাটেন।
তাহলে আমরা যদি ডগা না কাটি, দেখুন আমার সব গাছেরই প্রায় ডগা আছে, আমি একটাও কাটিনি, এগুলো অটোমেটিক্যালি কিন্তু পরিপক্ক হয়ে গেলেই ডগাগুলো কিন্তু ভোতা হয়ে যাবে। প্রত্যেকটাই আমি দেখেছি, এর আগেও আমি কিন্তু কোনো গাছের ডগা কাটিনি, ডালের ডগা কাটিনি, অটোমেটিক কিন্তু ভোতা হয়ে গেছে এবং সেখানেই ফুল এসেছে। তো এরপরেও সেরকমই কিন্তু হবে। তাহলে কি আমরা একটাও ডাল কাটবো না? প্রুনিং তো কিছু করা লাগে, অবশ্যই প্রুনিং কিছু করা লাগে। এখন আমি বলবো আপনাদের যে প্রুনিংটা আপনি কি প্রুনিং করবেন। আপনার গাছের যদি দেখেন একটা ডাল পরিপক্ক হয়ে গেছে, সেটাই ফল আসার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখবেন গাছের ডগা থেকে আবার নতুন কচি ডাল বেরোতে শুরু করে। যদি এইভাবে ডাল বেরোতে শুরু করে, অবশ্যই অবশ্যই সেই ডালটিকে আপনি কেটে দেবেন যে কচি ডালটা বের হলো, না হলে কিন্তু আপনার গাছের যে গ্রোথটা সেটা কিন্তু ওই কচি ডগার দিকে যাবে, ফুল ফল আসবে না। এবং দেখুন এই যে গাছের একদম গোড়ার দিকে একদম কচি কচি অনেক ডাল বের হয়েছে, সেগুলোকে প্রুনিং করে দেবেন। এবং এটা দেখুন এই যে পরিপক্ক ডাল ফুল আসার মতো হয়ে গেছে, কিন্তু দেখুন চারিপাশ দিয়ে কয়েকটা ব্রাঞ্চ কিন্তু বের হয়ে গেছে। তখন আমরা কি করব, এই যে ডালটি দেখছেন, এই যে ডগার দিকে বা মাঝের দিকে ডালগুলি, এগুলোকে আমরা অবশ্যই প্রুন করে দেবো। কচি ডাল কিন্তু রাখবো না। কিন্তু উপরের দিকে দেখুন একটা ডাল আছে, সেটা কিন্তু মাচার কাছে, সেই জন্য সেটা রাখলাম, কারণ এটা আমার নতুন গাছ, এতে ফুল না না নিলেও কিন্তু চলবে আমার। এবং নিচের দিকে যে ডালগুলো ছিল প্রুনিং করে দিলাম। ওটার একটাই ডাল ছিল, তার জন্য আমি আরও ব্রাঞ্চ রাখলাম। যেহেতু ছোট ছোট গাছে কিন্তু আপনারা এখন প্রুনিং করতে যাবেন না, শুধু নিচের দিকেরগুলো প্রুনিং করবেন। এই গাছটিতেও দেখুন আমার চারটি ডাল আছে, চারটি ডালের মধ্যে দুটো মোটামুটি ওই এক ফুট মতো হয়ে ভোতা হয়ে গেছে, আর দুটো লম্বায় বাড়ছে। তো যাতে যেগুলো বাড়ছে সেগুলো বাড়ে ভালোভাবে, তার জন্য কিন্তু আমি ভোতা ডালগুলোকে কেটে দিচ্ছি। ভোতা ডাল কেটে দিলে অবশ্যই আপনি আবার নতুন ডাল পাবেন। এগুলো নতুনের ক্ষেত্রে, নতুন যে গাছগুলো ছোট আছে আপনার আরও বেশি ডাল লাগবে সেগুলোর ক্ষেত্রে। দেখুন এখন আমি আপনাদের দেখাচ্ছি যে যদি আপনি ফুল আনতে চান এই মুহূর্তে, তাহলে কি করবেন। আপনি প্রতিটা গাছের জন্য হাফ চামচ করে পটাশ নেবেন আর এক লিটার জলে আপনি ভালো করে গুলিয়ে গাছের গোড়ায় দিয়ে দিন। যারা এই মুহূর্তে ফুল চাইবেন না, যারা একটু লেটে চাইবেন, তারা কিন্তু এখন পটাশ দেবেন না, খোল জল দেবেন। যারা পটাশ দিচ্ছেন তারা কিন্তু খোল জলটা বন্ধ করে দেবেন। এইভাবে দেখুন গাছের গোড়ায় যখন আপনি দেবেন, তার পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার গাছে ফুল এসে যাবে। তো প্রতিটা গাছের জন্য হাফ চামচ করে দেবেন, অবশ্যই কম দেবেন কিন্তু বেশি দেবেন না, বেশি দেওয়া কিন্তু ক্ষতিকারক।
অনেকের গাছে এই মুহূর্তে ফুল এসে গেছে, কিন্তু আমার গাছে এখনও ফুল আসেনি। আমি চাইছি একটু লেট করে ফুল আসুক, কারণ এই মুহূর্তে ফুল এলে কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কারণ কাঁটার থেকে তো ফুল হয়, তো কাঁটা একটা নষ্ট হয়ে যাওয়া মানে ওই কাঁটায় আর কিন্তু ফুল আসবে না। তো এখন যেগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে ডাল, সেগুলো বাদ দিয়ে কোনো কচি ডাল আর রাখবেন না যদি ফুল নিতে চান। ধন্যবাদ, ভালো থাকবেন।